উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর ভারতের ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের সূচনা ঘটে। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, যিনি বহু বছরের রাজনৈতিক সংগ্রাম ও সাফল্যের মাধ্যমে দেশের সর্বোচ্চ রাজনৈতিক আসনে পৌঁছেছিলেন, তার জীবনে আমূল সমাপ্তি ঘটে। এই হত্যাকাণ্ড শুধু ভারতের রাজনৈতিক ইতিহাস নয়, বরঞ্চ গোটা বিশ্বের কাছে একটি চাঞ্চল্যকর ঘটনা হিসেবে চিহ্নিত করা হয়। আজকের ভিডিওতে আমরা জানব, গভীরভাবে বিশ্লেষণ করব কী কারণে ঘটল এই হত্যাকাণ্ড, কারা ছিল এর পেছনে এবং এর পরবর্তী প্রভাব। ইন্দিরা গান্ধী জওহরলাল নেহরুর কন্যা ছিলেন। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে ইতিহাসের সুপরিচিত একটি নাম। উনিশশো ছেষট্টি সালে তিনি প্রধানমন্ত্রী পদে নিয়োজিত হন। তার পরের কয়েক দশক ধরে ভারতীয় রাজনীতিতে অসীম প্রভাব বিস্তার করেন। তার নেতৃত্বে যুদ্ধ জয় করে, অর্থনৈতিক নীতিমালায় সংস্কার আনে এবং বিশ্ব মঞ্চ ভারতকে এগিয়ে নিয়ে যায়। তবে তার শাসনকালে বিতর্কও কম ছিল না। দুর্নীতি, ক্ষমতার অতিরিক্ত ব্যবহার এবং বিশেষ করে শিখ বিদ্রোহের সময় তার কঠোর নীতির কারণে দেশে নানা আন্দোলন হয়ে ওঠে। উনিশশো চুরাশি সালে শিখ বাহিনীর মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। অবশেষে OperationBlueStar নামে একটি সামরিক অভিযান চালানো হয় শিখ আত্মঘাতী উগ্রবাদীর বিরুদ্ধে, যা অমৃত্যু বিতর্কিত হয়ে উঠেছিল। OperationBlueStar উনিশশো চুরাশি সালের জুন মাসে ইন্দিরা গান্ধীর নির্দেশে চালানো হয় অমৃতসরের শহরের স্বর্ণ মন্দিরে। এই অভিযান ছিল শিখ বিদ্রোহের বিরুদ্ধে। তবে এই অভিযান ছিল ব্যাপক রক্তপাত এবং ধ্বংসযজ্ঞের মধ্যে দিয়ে সম্পূর্ণ হয়। স্বর্ণ মন্দির, যা শিখ ধর্মের সবচেয়ে পবিত্র স্থান, সেখানে সেনা অভিযান চালানো হলে শিখ সম্প্রদায়ের মধ্যে গভীরভাবে ক্ষোভ ও আঘাত জন্মায়। এই ঘটনায় নিহত হয় বহু নিরীহ মানুষ। সমাজ জুড়ে শিখদের মধ্যে এক অগ্নিশিখা সৃষ্টি হয়। ইন্দিরা গান্ধী তখনকার সময়ে দেশের কঠোর সিদ্ধান্ত নেওয়ার নেতা হিসাবে পরিচিত হলেও বহু সমালোচনার মুখে পড়ে। সেখানে অপারেশন ব্লু স্টারের ভূমিকার বিতর্ক আজও চলমান। এই ঘটনাকে বলা হয় হত্যাকাণ্ডের সূচনার পাথর। একত্রিশে অক্টোবর উনিশশো চুরাশি সাল ইন্দিরা গান্ধী তার নতুন ব্যক্তিগত নিরাপত্তা কর্মীদের সাথে সাংসদের কাজ শেষ করে সরাসরি বাসভবনে ফিরছিলেন। হঠাৎ করে তার নিরাপত্তা কর্মী বলে পরিচিত সত্তার শিখি দুই ব্যক্তি, যার নাম ছিল বেদি সিং এবং তার সহকারী দেবেন্দ্র পাল সিং, বন্দুক নিয়ে ইন্দিরা গান্ধীর উপর গুলি চালিয়ে দেয়। তিনটি গুলি লাগে ইন্দিরা গান্ধীর শরীরে। ঘটনাস্থলে তিনি মর্মান্তিকভাবে প্রাণ হারান। এই হত্যাকাণ্ডে ভারতীয় ইতিহাসে এক চাঞ্চল্যকর মুহূর্ত হয়ে ওঠে। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের পেছনে অপারেশন ব্লু স্টারের প্রতিশোধবাদী মনোভাব কাজ করেছিল বলেই ধারণা করা হয়। মৃত্যুর পরে দেশ জুড়ে ব্যাপক দাঙ্গা, বিশেষ করে শিখ বিরোধী হামলা সংঘটিত হয়। হাজার হাজার শিখ নিরীহ মানুষ এই হিংসাত্মক দাঙ্গায় নিহত হয়ে যায়। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর তার ছেলে রাজীব গান্ধী নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করে। রাজীব গান্ধীর শাসনামলে ভারতীয় রাজনীতির নতুন এক অধ্যায়ের প্রবেশ করে। তিনি প্রযুক্তি, শিল্পায়ন ও আধুনিকায়নের দিকে জোর দেন। তবে ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ডের প্রভাব শুধু রাজনীতিতে সীমাবদ্ধ ছিল না, দেশের সাম্প্রদায়িক সম্পর্কের মধ্যে গভীর বিভাজন সৃষ্টি করে। বিশেষত শিখ সম্প্রদায়ের সঙ্গে সরকারের সম্পর্ক ব্যাপকভাবে খারাপ হয়। এই হত্যাকাণ্ডের বিচার ও পরবর্তী তদন্ত প্রক্রিয়া দীর্ঘ সময় ধরে চলতে থাকে। অনেক অভিযুক্তকে গ্রেপ্তার পর্যন্ত করা হয়। উনিশশো পঁচাশি সালের অ্যান্টি শিখ রায়টস শিখদের উপর হিংসা আরও তীব্র হয়ে ওঠে। ভারতীয় সমাজ এই কালো অধ্যায়কে কখনো ভুলতে পারে না। ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড শুধুমাত্র এক ব্যক্তির মৃত্যু নয়, বরং ভারতের রাজনীতিতে ইতিহাসের এক অধ্যায়ের সমাপ্তি। এটি আমাদের শেখায় শক্তি ও ক্ষমতা ব্যবহারের সময় মানবিক মূল্যবোধ, সামাজিক সম্প্রীতি এবং শান্তির প্রতি মনোযোগী হওয়ার কতটা গুরুত্বপূর্ণ। যতই সময় পেরিয়ে যাক, এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে ক্ষমতায় অপব্যবহার, সাম্প্রদায়িকতা, উস্কানিমূলক নীতিমালা এবং মানবিক অধিকারকে অবহেলা কখনোই প্রশ্রয় দেওয়া উচিত নয়। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।